রাষ্ট্রপতি শাহাবুদ্দিন তিনি প্রচণ্ডভাবে অপমান বোধ করছেন, তিনি পদত্যাগ করতে যাচ্ছেন। রাষ্ট্রপতি হঠাৎ করেই কেনই বা পদত্যাগ করতে যাচ্ছেন বা কেনই বা এখন মনে হলো যে তিনি প্রচণ্ডভাবে অপমান বোধ করতে যাচ্ছেন, এর পিছন আসলে কি ঘটনা রয়েছে, কেনই বা রয়টার্সে এরকম একটি নিউজ প্রকাশ হলো? রয়টার্সে এটি একটি প্রতিবেদন তৈরি করেছে। সত্যি কি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন তিনি পদত্যাগ করতে যাচ্ছেন? আজকে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব এবং পদত্যাগ বা যদিও করে থাকে তাহলে কেনই বা তিনি পদত্যাগ করবেন। বন্ধুরা, আপনারা জানেন যে পাঁচই আগস্ট একটি বিপ্লব হয়েছে, সেই বিপ্লবে স্বৈরাচারের বিদায় হয়েছে, গঠন হয়েছে বাংলাদেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার, যার প্রধান হচ্ছে না আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পর কয়েকটি গোষ্ঠী বারবার চেষ্টা চালিয়েছেন এই রাষ্ট্রপতিকে অপসারণ করার জন্য। চালানো হয়েছে নানান ধরনের গুজব এবং বিভিন্ন রকম কায়দা কৌশল, কিন্তু এই শাহাবুদ্দিন তিনি তার জায়গাটাতে এখনও তবিত বহালে রয়েই গিয়েছেন। রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে সরানোর জন্য ইনকিলাব মঞ্চ এবং তৎকালীন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা, যেটা এনসিপিতে কনভার্ট হয়েছে, একটি রাজনৈতিক দলে কনভার্ট হয়েছে, তারা শাহাবুদ্দিনের বাসভবন বারবার ঘেরাও করার চেষ্টা করেছেন এবং ঘেরাও করেছেন, কিন্তু প্রশাসনের তৎপরতায় সেটি আর হয়নি। এখন এই মুহূর্তে যদি এই রাষ্ট্রপতি তিনি পদত্যাগ করেন তাহলে রাজনীতিতে একটি বড় ধরনের সংকট তৈরি হবেন। তাহলে কি ভিন্ন রকম ভিন্ন খাতে অন্য কোনো ঘটনা কি রয়েছে? রয়টার্সে যে প্রতিবেদনটি দিয়েছে সেই প্রতিবেদনটি আজকে আমরা একটু জানার চেষ্টা করব কি বলছে আজকের এই নিউজটাতে। চলুন আমরা কালবেলা পত্রিকায় এরকম একটি নিউজ দেখে আসি যেটি রয়টার্সে প্রকাশ করা হয়েছিল। আগামী ফেব্রুয়ারি সংসদ নির্বাচনের পর পদ থেকে সরে যেতে চান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন। তিনি বলেছেন, মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের সময় তিনি অপমান বোধ করেছেন। বৃহস্পতিবার এগারোই ডিসেম্বর রাষ্ট্রপতি ও পরিকল্পনার কথা জানিয়েছেন বলে বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে। এবং রাষ্ট্রপতি প্রধান রাষ্ট্রপতি হিসেবে শাহাবুদ্দিনের বাংলাদেশের সশস্ত্র বাহিনী সর্বাধিনায়ক। এর বাইরে পদটি মূলত আনুষ্ঠানিক এবং দেশের কার্যনির্বাহী ক্ষমতা থেকে প্রধানমন্ত্রী এবং মন্ত্রিসভার হাতে রয়েছেন। এদিকে প্রতিবেদনে বলা হয়েছে যে দুই হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলনের ক্ষমতাচ্যুত ক্ষমতাচ্যুত হওয়ার পর প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লিতে চলে যান। এরপর শাহাবুদ্দিনের অবস্থান গুরুত্ব পায়। সংসদ ভেঙে দেওয়ার পর শাহাবুদ্দিন ছিলেন দেশের শেষ সংবিধানের কর্তৃপক্ষ এবং রয়টার্স বলেছেন রাষ্ট্রপতি বঙ্গভবন থেকে হোয়াইট হাউস তাদের এই সাক্ষাৎ নেন এবং সেখানকার তিনি বলেন, আমি বিদায় নিতে আগ্রহী এবং আমি এখান থেকে চলে যেতে চাই। তিনি আরও বলেন, নির্বাচন না হওয়া পর্যন্ত আমাকে দায়িত্ব পালন করতে হবে এবং এবং কি বলে সাংবিধানিক রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব রয়েছে বলে আমি এই অবস্থানে আছি। শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগের মনোনয়নে দুই হাজার তেইশ সালে বিনা প্রতিদ্বন্দ্বিতায় রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হন পঁচাত্তর বছর বয়সী শাহাবুদ্দিন। এদিকে কার্যক্রম নিষিদ্ধ থাকায় আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠেয় জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পারছেন না আওয়ামী লীগ। বিষয়টা হচ্ছে আমাদের কাছে পরিষ্কার যে এই যে আমরা একের পর এক দেখেছি রাষ্ট্রপতিকে নিয়ে নানান ধরনের সমালোচনা, তাই সে নাকি আবার ফ্যাসিবাদকে কায়েম করতে চান, আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠাতা করতে চান এবং তিনি আরও অঘটন ঘটাতে চান এবং ভারতের আধিপত্য বাংলাদেশে বিস্তার করার জন্য তিনি উঠে পড়ে লেগেছেন। আমরা দেখেছি ফ্রান্স থেকে বা আমেরিকা থেকে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটররা রয়েছেন, যেটাকে আমরা বলি তথাকথিত কন্টেন্ট ক্রিয়েটররা, তারা বারবার এই চেষ্টাই চালিয়েছেন যেন রাষ্ট্রপতি বিদায় নেয় এবং তার ওই জায়গাটাতে যেন বেগম খালেদা জিয়াকে নিয়ে আসা হয়। এবং বিএনপিকে এটি ভালোই বুঝতে পেরেছিল যে বেগম খালেদা জিয়াকে ওই জায়গাটাতে বসালে সেটি বিএনপির জন্য একটা বড় সমস্যার তৈরি হবে। কি বলছে, সত্যিকার রাষ্ট্রপতি খুব দ্রুত তার পদ থেকে ছেড়ে দেবেন, সেটা সময়ের ব্যাপার। ভালো থাকেন।